ও আমাদের নতুন মেরাজ হোসেন তাম্বিরা, তোমার নাম? রাফি ইসলাম রাহান। তো একজন ওইখানে চলে যাও। হুম, তুমি কোন পাশে? এই পাশে? ওই পাশে যাওয়া যাবে না, এই ওই পাশে যাওয়া যাবে না, তুমি এই পাশে যাইতে পারবে না। সব ওয়ান টু পাঁচ, তোমরা হাত তালি দিতে হবে, হাত তালি দিতে হবে। কে পারবে? কে পারবে?
ঢাকার বাইরে ঢাকা বসছে।
এদিকে আসো। কে? না ঠিক আছে, তাকে ভিতরে। এদিকে সামনে আসো। নাম কি?
মেরাজ।
মেহরাজ। One two
Burhan Burhan.
এমন না আঙ্গুটি আমি কাসির একটা কাসির তোরা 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 কাসির খেলা দেখতো না তোর নাম। হ্যাঁ
এদিকে আসো। কে? ওর নাম কি?
মোহাম্মদ কাসির।
মোহাম্মদ
কাসির।
বক্সের মধ্যে থাকতে হবে।
কি আর ঠিক আছে, শক্তি নাই।
কি নাম? কি নাম? হাত দাও, হাত দাও, হাত হাত। ঠিক আছে। কে কে? ওর নাম কি? সাইমন। হাত দাও, ডান হাত দাও, সিগনেচার দিয়ে দিই। এই নিক্ষেপ করা যাবে না, হাতে রাখতে হবে। কে? পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। কে তুমি? তোমার নাম কি? হ্যাঁ, মেহেদি। হাত দাও।
ডাইনা।
তোমার হাতে। কি নাম?
দিচ্ছে কাদের।
দাও, হাত দাও।
একটা দিকে আসাই যাও।
হাততালি দাও, হাততালি দাও।
আরে মক্কাল তুই ধর দিবি না।